জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলে। তবে এই যুগে কর্মযোগের ওপরই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। সমগ্র মানবজাতির শেষ পরিণতি, সব ধর্মের লক্ষ্য ও পরিসমাপ্তি বস্তুত একই ভগবানের সঙ্গে পূর্ণ মিলন, কিংবা বলা যেতে পারে যে দেবত্ব মানুষের প্রকৃত স্বরূপ, সেই দেবত্বে প্রত্যাবর্তন। কিন্তু লক্ষ্য এক হলেও সেখানে পৌঁছানোর পথ মানুষের রুচি অনুযায়ী বিভিন্ন হতে পারে। দেবত্বে পুনঃ প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্য এবং পদ্ধতি উভয়কেই যোগ বলা হয়। সংস্কৃত যোগ এবং ইংরেজি শব্দটি একই সংস্কৃত মূল ধাতু থেকে উৎপন্ন। অর্থ হচ্ছে যুক্ত করে দেওয়া। যোগ মানে যা আমাদের ঈশ্বরের সঙ্গে আমাদের প্রকৃত স্বরূপের সঙ্গে যোগ করিয়ে দেয়। এ রকম যোগ বা যুক্ত হওয়ার পদ্ধতি অনেক আছে। সেগুলোর মধ্যে প্রধান হচ্ছে কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ এবং জ্ঞানযোগ। পুণ্য কাজ হচ্ছে সেইটা যা আমাদের উন্নতি ঘটায়, আর পাপ হচ্ছে যা আমাদের অবনতি ঘটায়। মানুষের মধ্যে তিন রকম সত্তা থাকে, পাশবিক, মানবিক এবং দৈবী। যা তোমার মধ্যে দৈবী ভাব বাড়িয়ে তুলতে সাহায্য করে তাই হচ্ছে পুণ্য। তোমাকে ধ্বংস করতেই হবে পশু সত্তাকে, হয়ে উঠতে হবে প্রকৃত মানুষ, প্রেমময় এবং দয়াশীল। তারপর তাও অতিক্রম করে যেতে হবে, হয়ে উঠতে হবে শুদ্ধ আনন্দ সচ্চিদানন্দ, যেন এমন এক আগুন যা দহন করবে না কখনো, অপূর্ব ভালোবাসায় পূর্ণ, যে ভালোবাসায় মানুষের ভালোবাসার দুর্বলতা নেই, কোনো দুঃখবোধ। মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় ধর্ম যদি তাকে সাহায্য করতে না পারে তবে ধর্মের বিশেষ কোনো মূল্য নেই, তা কয়েকজন ব্যক্তির জন্য মতবাদ হিসাবেই থেকে যাবে। ধর্মের সাহায্য যদি সমগ্র মানবজাতির কল্যাণ করতে হয় তবে ধর্মকে এমন হতে হবে যে যা কিছু আধ্যাত্মিক, মানসিক কিংবা শারীরিক দুর্বলতা আনে তাকে ছুঁয়েও দেখবে না। মানুষের মধ্যে যে স্বাভাবিক শক্তি আছে তার বিকাশই ধর্ম। অসীম শক্তিসম্পন্ন একটা স্প্রিং মানুষের এই ছোট্ট শরীরটার মধ্যে গোটানো আছন এবং সেই স্প্রিং ধীরে ধীরে খুলে আসছে। মানুষ, ধর্ম, সভ্যতা এবং তার অগ্রগতি সব কিছু এই একই ইতিহাস। সাধারণত চার ধরনের মানুষ দেখা যায়: যুক্তিবাদী, ভাবপ্রবণ, রহস্যবাদী এবং কর্মী। এদের প্রত্যেকের জন্য উপযুক্ত সাধন পদ্ধতি থাকা চাই। যুক্তিবাদী বলবেন, আমি এরকম সাধন পদ্ধতি মানি না, আমাকে বিশ্লেষণমূলক যুক্তিসিদ্ধ কিছু বলুন যাতে আমার মন সায় দিতে পারে। সুতরাং বিচারবাদীর সাধন পথ হল দার্শনিক বিচার।
তারপর কর্মী এসে বলবেন, আমি দার্শনিক সাধন পদ্ধতি মানি না, আমাকে মানুষের জন্য কিছু করতে দিন। সুতরাং তার জন্যই কর্ম উপাসনার পথ হিসাবে নির্দিষ্ট হয়েছে। রহস্যবাদী এবং ভাবপ্রবণ লোকেদের জন্য উপযুক্ত সাধন পথ রয়েছে। এদের সকলের জন্যই ধর্মে তাদের নিজের নিজের অবস্থা অনুযায়ী ব্যবস্থা রয়েছে। ভক্তি পথের একটা বিরাট সুবিধা হলো, এইটি সেই পরম লক্ষ্য পৌঁছানোর সবচেয়ে সহজ এবং স্বাভাবিক পথ। আর এই পথের অসুবিধে হচ্ছে ভক্তি তার নিচু অবস্থায় প্রায় ভয়ঙ্কর ধর্ম উন্মাদনার স্তরে অবনতি হয়ে আসে। আমরা দুর্বল বলেই চুরি, ডাকাতি, মিথ্যা, চুয়া চুরি বা অন্যান্য পাপ করেই থাকি। দুর্বল বলেই আমরা মৃত্যু মুখে পড়ি। যেখানে আমাদের দুর্বল করবার কিছুই নেই, সেখানে মৃত্যু বা কোনো রকম দুঃখ থাকতে পারে না। আমরা দুঃখ বোধ করছি একটি মহাভ্রান্তির জন্য। সেই ভ্রান্তিটি ত্যাগ করো, সব দুঃখ চলে যাবে। ভক্তি তোমার ভেতরে রয়েছে, কেবল তার ওপর কামকাঞ্চনের একটা আবরণ পড়ে আছে। ওই আবরণটা সরিয়ে দিলে সেই ভেতরকার ভক্তি আপনি প্রকাশিত হয়ে পড়বে। ভক্তি খুব বড় জিনিস, কিন্তু এতে নির্থক ভাব প্রবণতা এসে আসল জিনিসটাই নষ্ট হবার যথেষ্ট ভয় আছে। সকল বিষয়ে আজ্ঞাবহতা শিক্ষা করো, নিজ ধর্মবিশ্বাস ত্যাগ করো না। গুরুজনের অধীন হয়ে চলা ছাড়া কখনোই শক্তির কেন্দ্রীকরণ হতে পারে না। আর এরূপ বিচ্ছিন্ন শক্তিগুলিকে কেন্দ্রীভূত না করলে কোনো বড় কাজ হতে পারে না। ঈর্ষা অহংকার তাড়িয়ে দাও, সংবদ্ধভাবে অপরের জন্য কাজ করতে শেখো। আমাদের দেশে এটা বিশেষ অভাব রয়েছে। অনন্ত ধৈর্য, অনন্ত পবিত্রতা, অনন্ত অধ্যবসায়, এই তিনটি জিনিস থাকলে যে কোনো সৎ আন্দোলনে অবশ্যই সফল হতে পারা যায়। এই হলো সিদ্ধি লাভের রহস্য। বীরের মতো এগিয়ে চলো, একদিনে বা এক বছরে সফলতা আশা করো না। সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো, দৃঢ় হও, ঈর্ষা ও স্বার্থপরতা বিসর্জন দাও, নেতার আদেশ মেনে চলো, আর সত্য, স্বদেশ ও সমগ্র মানব জাতির কাছে চিরবিশ্বস্ত হও। তাহলেই তুমি জগৎ কাঁপিয়ে তুলবে। মনে রাখবে, ব্যক্তিগত চাপিয়ে এবং জীবনী শক্তির উৎস অন্য কিছু নয়। মানুষ যেখানে যে অবস্থায় আছে সেখানেই তার সাহায্য পেতে পারে। দাসত্বে বা পূর্ণ স্বাধীনতায়, অর্ধপাতের গহ্বরে বা পবিত্র উচ্চ শিখরে, ধর্ম যেন সব সময় সমানভাবে মানবজাতিকে সাহায্য করতে পারে। বেদান্ত বলে দুর্বলতাই সংসারের সমস্ত দুঃখের কারণ। দুর্বলতাই দুঃখভোগের একমাত্র কারণ। আমরা দুর্বল বলেই এত দুঃখ ভোগ করি।
চতুর্থ দিকে অন্ধকার যতই ঘনিয়ে আসে, উদ্দেশ্য ততই নিকটবর্তী হয়, ততই জীবনের প্রকৃত অর্থ, জীবন যে স্বপ্ন, তা পরিস্ফুট হয়ে ওঠে। কেন যে মানুষ এটা বুঝতে পারে না তাও বোঝা যায়। তারা যে কেবলই চেষ্টা করে এসেছে যা অর্থহীন তার মধ্যে অর্থ খুঁজে নিতে। সবই ক্ষণিক, সবই পরিবর্তনশীল, এইটুকু নিশ্চয় জেনে জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখ ত্যাগ করে। জগৎ বৈচিত্র্যের সাক্ষী মাত্র রূপে অবস্থান করেন, কোনো কিছুতেই আসক্ত হন না। আমরা যেন নাম, যশ ও প্রভুত্ব স্পৃহা বিসর্জন দিয়ে কাজে ব্রতী হই। আমরা যেন কাম, ক্রোধ ও লোভের বন্ধন থেকে মুক্তি হই, তাহলেই আমরা সত্য বস্তু লাভ করব। কারোর উৎসাহ ভঙ্গ করিতে নাই। বিরুদ্ধ সমালোচনা একেবারে ত্যাগ করবে। যতদূর ভালো বোধ হয় সকলকে সাহায্য করবে, যেখানটা ভালো না বোধ হয় ধীরে বুঝিয়ে দিবে। পরস্পরকে বিরুদ্ধভাবে সমালোচনা করাই সকল সর্বনাশের মূল। দল ভাঙবার ওইটি মূলমন্ত্র। ও কি জানে, সে কি জানে, তুই আবার কি করবি, আর তার সঙ্গে ওই একটু মুচকে হাসি, এইগুলো হচ্ছে ঝগড়া বিবাদের মূল মন্ত্র। নিজেরা কিছু করে না এবং অপরকে কিছু কিছু করিতে গেলে ঠাট্টা করে উড়িয়ে দেয়। এই দোষেই আমাদের জাতির সর্বনাশ হইয়াছে। হৃদয়হীনতা, উদ্যমহীনতা সকল দুঃখের কারণ, অতএব ওই দুইটি পরিত্যাগ করিবে।
পেছন ফিরে তাকানোর প্রয়োজন নাই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারব। জগতের ধর্মগুলো এখন প্রাণহীন মিথ্যা অভিনয়ে পর্যবসিত। জগতের একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেম তৃপ্ত এবং স্বার্থশূন্য।
সেই প্রেম প্রতিটি কথাকে বজ্রের মতো শক্তিশালী করে তুলবে। যে সকলের দাস সেই সকলের প্রভু। যার ভালোবাসায় ছোট বড় আছে সে কখনো অগ্রণী হয় না। যার প্রেমের বিরাম নাই, উঁচু নিচু নাই, তার প্রেম জগৎ জয় করে। পবিত্র হও ও সর্বোপরি অকপট হও। মুহূর্তের জন্যও ভগবানের বিশ্বাস হারিও না, তা হলেই আলো দেখতে পাবে না। যা কিছু সত্য তাই চিরস্থায়ী, কিন্তু যা সত্য নয় তাকে কেউ বাঁচাতে পারবে না। আমি চাই এমন লোক যাদের পেশি লোহার মতো দৃঢ় ও স্নায়ু ইস্পাত দিয়ে তৈরি, আর তার মধ্যে থাকবে এমন একটা মন যা বজ্রের উপাদানে গঠিত, বীর্য, মনুষ্যত্ব, ক্ষাত্রবীর্য, ব্রহ্মতেজ।
সকলে নিজেদের আদর্শ ধরে থাকো, আর অন্য কিছুর প্রতি খেয়াল করো না। সত্যের জয় হবেই হবে। সর্বোপরি তুমি যেন অপরকে চালাতে বা তাদের শাসন করতে করতে যেও না, সকলের দাস হও।
টাকা ফাঁকা, সব আপনা আপনি আসবে। মানুষ চায়, টাকা চায় না। মানুষ সব করে, টাকায় কি করতে পারে? মানুষ চায় যত পাবে ততই ভালো। জগতের সমস্ত ধনসম্পদের চেয়ে মানুষ হচ্ছে বেশি মূল্যবান। আমরণ কাজ করে যাও, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি। আর আমার শরীর চলে গেলেও আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে।
হে বৎস, যথার্থ ভালোবাসা কখনো বিফল হয় না। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরই হোক, সত্যর জয় হবেই, প্রেমের জয় হবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের সন্ধানে কোথায় যাচ্ছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সবাই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না কেন? গঙ্গার তীরে বাস করে কূপ খনন করছো কেন? প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। DI motivation Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।